নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব চিংড়ি মাছের ভর্তার রেসিপি। চিংড়ি মাছের ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি 400 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, 10 কোয়া মতো রসুন, একটা শুকনো লঙ্কা। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে রাখছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেবো আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, রসুন আর কুচনো পেঁয়াজ। পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুনটাকে 2 মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার মিক্সিং জারে ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন আর মাছ সবগুলোকে একসাথে দানা দানা করে বেটে নেব। আমি এখানে মিক্সিং জারে বেটে নিচ্ছি, আপনারা শিলেও বেটে নিতে পারেন। সমস্ত কিছুকে এইভাবে দানা দানা করে বেটে নিলাম। মিহি করে বাটলে কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। এবার মিক্সিং জার থেকে একটা পাত্রের মধ্যে বার করে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 স্পুন মতো সর্ষের তেল, স্বাদ মতো কুচনো কাঁচা লঙ্কা, দেবো কুচনো পেঁয়াজ। ভালো করে মেখে নেব। সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের ভর্তা। এভাবে চিংড়ি মাছের ভর্তা বানিয়ে আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।